নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। এবার ঘাটালের তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার মতো গুরুতর অভিযোগ উঠল। লোকসভা নির্বাচনের আবহে সমাজমাধ্যমে একটি অডিও ক্লিপ পোস্ট করেছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এবার এই নিয়ে বুধবার বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নির্বাচনের আবহে সমাজমাধ্যমে অডিও ক্লিপ পোস্ট করে হিরণ দাবি করেছিলেন, সেখানে টাকার বিনিময়ে চাকরি নিয়ে আলোচনা করা হয়েছে। সরাসরি দেব এবং তাঁর আত্মসহায়কের বিরুদ্ধে অভিযোগও তোলা হয়। ইতিমধ্যেই সেই অডিও সিবিআইয়ের কাছে জমা পড়েছে। এদিকে আবার দেবের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেছেন বাপ্পাদিত্য ঘোষ নামের এক ব্যক্তি। ঘটনার প্রকৃত সত্য কী তা জানতে চেয়ে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তিনি। বুধবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, সিবিআইয়ের কাছে যে অভিযোগ এসেছে সেই বিষয়ে তাদের নিজেদের অবস্থান জানাতে হবে। কেন্দ্রীয় এজেন্সি যদি চায় তাহলে বিষয়টি খতিয়ে দেখার পর সংক্ষিপ্ত রিপোর্টও দিতে পারে। এদিন মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম বলেন, চাকরির প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়া হলেও পরে চাকরি না দেওয়ার অভিযোগ ওঠে। বাপ্পাদিত্য ঘোষ নামের এক ব্যক্তি আদালতে মামলা করেন। দেব এবং তাঁর আত্মসহায়ক রামপদ মান্নার একটি অডিও ক্লিপও সমাজমাধ্যমে ছড়িয়ে পড়েছিল। যে অভিযোগ উঠেছে সেই বিষয়ে সিবিআই তদন্তের আর্জি জানিয়ে মামলা করা হয়েছে। দেবের হয়ে এদিন সওয়াল করেন আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায়। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর জাস্টিস সিনহা এই বিষয়ে সিবিআইয়ের অবস্থান জানতে চাইলেন। এদিকে হিরণের শেয়ার করা যে অডিও ক্লিপ নিয়ে তোলপাড় হচ্ছে সেই বিষয়ে দেব বলেছিলেন, আমি এই ভাইরাল অডিও নিয়ে এফআইআর করছি।